সকাল সকাল মা দেখো চা নিয়ে চলে এসেছে, তো তিনজন মিলে চা খাবো। আর এদিকে দরজাটা চাপিয়ে দিচ্ছি, কারণ বাইরে থেকে বেশ আওয়াজ আসে। আর সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাকে বললাম, মা চায়ের বাসনটা টেবিলে নিয়ে গিয়ে রেখে আসবো। মা বলছে, না তুমি বসো তো, ঠান্ডার সময় বাহিরে আর যেতে হবে না। মা মানে কি বলো তো, বেশি কাজ করতে দেয় না, ঠান্ডা লেগে যাবে। আর কয়েকদিন আগেই ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্যই আর কি। তো ভাবলাম যে তাহলে মায়ের সাথে একটু গল্প করি, কারণ মায়ের সাথে বেশিক্ষণ গল্প করতে পারবো না।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:14। তো নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। আজকে একটু সকাল সকালই উঠেছি, কারণ আজকে মায়ের সকাল সকাল একটু কাজ হয়ে গেছে। রান্না এখনও বসায়নি, সবে কেবল তোমার হচ্ছে সকালকার ব্রেকফাস্ট এবং চা মানে সবাই মিলে করলাম বসে থেকে। কারণ হচ্ছে বোন আজকে একটু বললো দেরি করেই স্নান করবে, রোজই সকাল সকাল করে, তো আজকে ভাবছে যে একটু দেরি করে করবে, তো ওই জন্য একটু সবাই বসে শীতের সকাল একটু চা খেলে বেশ ভালো লাগে, তাই না? আর হচ্ছে দরজাটা দেখলেই মানে বন্ধ করে দিয়ে আসলাম, বাইরে প্রচণ্ড আওয়াজ তো, আর আমাদের রাস্তার পাশেই বাড়ি, তোমরা তো জানোই, তো ওই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে যখন একটু কথা বলবো ওই জন্যই একটু দরজাটা চাপিয়ে দিলাম আর কি। আর হচ্ছে আজকে নতুন একটা রান্না করবে আশা আছে, করলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে মা নতুন একটা রান্না করবে, সেটা হচ্ছে ভেজিটেবল চপ, একদম নতুন রকম করে। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। গাজর আর বিটটাকে একটু মোটা মোটা করে কুচি করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সোয়াবিন, টমেটো, করলা আর মেথির শাক বেগুন দিয়ে করবে। আর তোমার হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে সোয়াবিনটা করবে, তার মধ্যে টমেটো দেবে আর কি। আর এদিকে দেখো তোমার ডালটা সেদ্ধ হয়েই গেছে, ডালটা এখন সম্বারে দেবে, তো ডালটা নামিয়ে রেখেছে। এদিকে দুই সাইডেই মা রান্না বসিয়ে দিয়েছে, এই সাইডে ডাল আর ওই সাইডে মেথির শাক। কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না করতে হবে, না হলে রান্না দেরি হয়ে গেলে না খাওয়া দাওয়াও দেরি হয়ে যায়। তো এইদিকে দেখো মেথির শাক বেগুন দিয়ে মা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিল। আর এদিকে ডালটাও সম্বারা দিয়ে ডালটাও বসিয়ে দিয়েছে। ডালটা একটু ফুটে এলেই ডালটা নামিয়ে দেবে আর কি। তো ডালের মধ্যে মা হচ্ছে আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিল, তাহলে না মানে খুব টেস্ট হয় জানো তো এই ডালটা।
তো মা এইভাবেই করে একদম না, মানে মানে কোনো অনুষ্ঠান বাড়ির ডালটা যেমন টেস্ট হয় এই ডালটাও সেরকম। তো এইদিকে দেখো তেজপাতা আর তোমার জিরে ফোড়নে দিয়ে দিল, দিয়ে এবার ভালো ভালো করে মশলাটা ভেজে এদিকে তোমাদেরকে বলেছিলাম ফুলকপি আর আলু দিয়ে সোয়াবিন করবে, মানে আজকে প্রথম করছে মা আর কি, এর আগের বছরও করেছিল এবারও করছে আর কি। তো এইভাবে করলেও না সোয়াবিন বেশ টেস্টি লাগে, তোমরা করে দেখতে পারো কিন্তু। তো দেখো এবার মা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করছে, ফুলকপি আলুটাকে একটু মানে ভেজে নিচ্ছে আর কি। তারপরে দেখো টমেটোটা আমানি করে রেখেছিল, টমেটোটাও দিয়ে দিল, দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে মানে করছে। তো একটু তেল দিয়ে দিল। আর তোমার জানো তো সোয়াবিন কিংবা ফুলকপির রসাতে না একটু তেল মশলা এগুলো একটু বেশি দিলে টেস্ট হয়, কিন্তু আমরা তো ঝাল বেশি খাই না, তোমরা তো জানোই, তো ওই জন্যই। তো তারপরে তেল দেওয়ার পরে মা আবার একটু নাড়াচাড়া করে সোয়াবিনটা পুরোটা ঢেলে দিল জানো তো। কিন্তু এইভাবে সোয়াবিন করে খেলেও আলু দিয়েও খাওয়া যায়, কিন্তু এইভাবে খেলেও বেশ ভালোই লাগে। আজকে মা করেছিল, তো আমি খেয়ে দেখলাম অনেকটাই টেস্ট হয়েছে। তারপরে তোমার এদিকে লঙ্কা, আদা আর জিরে, মানে জিরেটাকে ভেজে নিয়েছিল আর কি, ভেজে তারপরে শিলনোড়াতে বেটে সেই মশলাটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবে আর কি, ভালো করেই মানে কষিয়ে নেওয়ার পরে তারপরে তোমার জল ঢেলে দেবে। তো এই দেখো মা ভালো করে নাড়াচাড়া করছে। আর তরকারি যত তোমার কষানো হবে না ততই কিন্তু তরকারির টেস্টটা একদমই অন্যরকম হয়। তো দেখো মা একদমই কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা জল দিয়ে দিচ্ছে। এটা তো একদমই গামাখা গামাখা মানে শুকনো শুকনো হবে আর কি, ডাল আছে ডালের সঙ্গে জন্য আর কি। তো দেখো মার হয়েও গেছে। আর এদিকে দেখো মা কিভাবে করছে, প্রথমে নিয়েছে একটু বেসন, তারপরে নিয়েছে চালের গুঁড়ো, আর তারপরে বিট গাজরটা, আর তোমার পরিমাণ মতো লবণ আর হলুদ, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছে। তো সেগুলো মানে সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এবার মা ভালো করে সব কিছু ভালো করে মেখে নিচ্ছে আর কি। তো এই জন্য তারপরে দেখো মা এইভাবে অল্প অল্প করে গোল, মানে গোল না হলেও এইভাবে অল্প অল্প করে দিয়ে দিল আর কি। আর বড়া গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা বড়াও বলতে পারো, ভেজিটেবল চপও বলতে পারো। ভেজিটেবল চপ একটু গোল টাইপের হয়, কিন্তু মা এইভাবেই করে, খেতে বেশ ভালো লাগে। কিন্তু অন্য বা মানে আগের বছর করেছিল মেশিনে, এই যেগুলো নিয়ে তোমার আদা ঝুরি করে সেরকম, সেটাতে আর কি। এবার মা হাতেই করেছে, কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এদিকে আজকে মা জামা কাপড় ভাঁজ করতে করতে মায়ের একটা কাণ্ড দেখে আমি একদম অবাক হয়ে মায়ের দিকে তাকিয়েছিলাম। বলো তো কেন?
বোনের এই জামাটা পরে গিয়েছিল পুজো দিতে, তো তোমরা তো দেখেছোই। তো এই জামাটা মা আবার দেখছে, মায়ের ভীষণ ভালো লেগেছে। তো মা আবার বলছে দেখি তো আমার হবে নাকি। তো আমি মায়ের এই মানে কাণ্ডটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিলো। আর দেখো হাসিরও কিছু নেই, কারণ মারা যখন ছোটো ছিল না অনেক কষ্টে মানুষ হয়েছে, তো এই এত মানে জামা পরতেও পারেনি, তো ওই জন্য সবার মনে তো একটা ইচ্ছে থাকে। তো মাকে আবার আমি বলছি, মা তোমার হলে তুমি পরে দেখো তো কেমন লাগে। বলে কি না রে পাগল, এমনি দেখছিলাম আর কি, মানে আমাকে বলছিল আমি এমনিই দেখছিলাম। আমি বললাম তাই? বলে কি হ্যাঁ। তো ওই জন্যই মা আবার জামাটা ভাঁজ করে রেখে দিল। তো বোন বলছে মা তুমি দাও না আমি ভাঁজ করে দিই। তো মা বলছে না বাবা তুমি বসে থাকো আমি ভাঁজ করছি। তো এইদিকে আমার জামাটাও মা ভাঁজ করে রেখে দিচ্ছে। আর এই জামাটা না 2 বছর আগের পুজোতে আমি নিয়েছিলাম আর কি। পুজোতেই শুধু জামা নেওয়া হয় সবসময়, তা জামা নিতে পারি না, তো ভালোই লাগে। তো মা আবার বলছে কি বোনেরটা যখন দেখলাম তাহলে তোমারটা একটু দেখি। মা বলে কি দেখো আমার একদম হয়। আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি পরো। মায়ের সাথে কথা বলছিলাম, মাও একটু হাসছিল। দেখো সারাটা দিন এই মানুষটা কাজকর্ম করে, অনেক দুঃখ কষ্ট ভেতরে আছে আমি জানি, কারণ আমি মা যেমন সন্তানের মনের কষ্ট দুঃখ বুঝতে পারে, সন্তানও কিন্তু মায়ের কষ্ট দুঃখ বুঝতে পারে। কারণ ছোটোবেলার অনেক গল্প মায়ের মুখে শুনেছি, মারা কীভাবে বড় হয়েছে, কি কি মাদের অনেক কিছুই কষ্ট করতে হয়েছে, এইভাবে আর কি অনেক কথাই মা আমাদেরকে বলে। যখন মা পাশে বসে থাকে পুরোনো দিনের গল্প বলে আর কি, শুনতে বেশ ভালোও লাগে জানো তো। আর তখন আবার খারাপও লাগে যখন মায়েরা খুব কষ্ট করেছে, সেই কথাগুলো শুনতেও খুব কষ্ট হয় যে দেখো তো সত্যি কত কষ্টে মানুষ সবার দিন পার করতে হয়, কিছু তো করারও নেই। তো ওগুলো নিয়ে মায়ের সাথে গল্প করছিলাম, আর মা এগুলো ভাঁজ করছিল, মায়ের শাড়িটা এই শাড়িটা তোমার ভাঁজ করে রাখছিল আর কি। এই শাড়িটা কালকে পরেছিল। তো সব কিছু ভাঁজ করে রাখছে। বাড়িতে অনুষ্ঠান হলে না, অনুষ্ঠানের ছোটোখাটোই হোক যেটাই করো না কেন, আগের দিনও যেমন কাজ থাকে পরের দিনও সেরকম কাজ থাকে। বাইরে গেলে সেই জামা কাপড়গুলো বাড়িতে এসে কেচে তারপরে শুকিয়ে সেগুলো আবার একটা একটা করে ভাঁজ করে আবার ঠিকঠাক রাখতে হয়। তো এই দেখো এই ব্লাউজটা মা একবার পুজোতে নিয়ে দেওয়া হয়েছিল আর কি, বেশ ভালো লাগে। আর এই শাড়িটা যে দেখতে পাচ্ছ, মাকে কেউ একটা দিয়েছিল, আমার মনে নেই, মানে এখন মনে আসছে না আর কি। তো দিয়েছিল, তো মা সেই শাড়িটা মানে পরে গেছিলো, তোমরা তো দেখেইছো। তো সেটা আবার এইভাবে দেখো, আমাদের তো আর ইস্ত্রি নেই, হাত দিয়েই মানে সব কিছু করতে হয় আর কি। তোমরা তো জানোই মধ্যবিত্ত ঘরের মানুষদের অনেক কিছু মানে প্রবলেম ফেস করতে হয়, অনেক কিছুই মানে স্ট্রাগল করতে হয়। তো ওই জন্য মা আবার হাত দিয়ে এইভাবে শাড়িটাকে টেনে তারপরে এই যে এইভাবে ভাঁজ করে রাখে আর কি। আর বোনকে কেন ভাঁজ করতে দেয়নি, শাড়িগুলো বড় তো, বোনের বসে বসে ভাঁজ করা না খুব অসুবিধে হয়ে যায়। মা তো বোঝে, মায়ের কিন্তু এখনও বাসন মাজা হয়নি জানো তো, তবু যেমন চেয়ারের ওপরে পুরো কাপড় চোপড় মানে অনেক হয়ে গেছে, তো কিছু ভাঁজ না করে রাখলে না জিনিস খুঁজে পাওয়া যায় না আর কি, মানে যেগুলো দরকারি। তো এগুলো দেখো মা সব কিছু এখন আলমারিতে তুলে। এদিকে আমি স্নান করে শুয়েছিলাম, তো মা একটু ঘুরতে নিয়ে যাবে, তো গাড়িতে বসিয়ে দিল। দুপুরকার খাওয়া এখনও হয়নি, খিদেও সেইভাবে পাইনি। আর
বন্ধুরা, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে স্নান করা কমপ্লিট করার পরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে একটু মা বসিয়ে দিল। তো অনেকগুলো কাজ আছে, অনেকগুলো বলতে একটু মায়ের সাথে ঘুরতে যাবো, এটা একটা কাজ, কারণ কয়েকদিন হয়ে গেল বাড়িতেই, আর কয়েকটা জিনিসেরও প্রয়োজন, মানে একটু দোকানেও যেতে হবে। দেখি কোথায় কোথায় যাই সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো ভাবলাম আজকে এই হুগিটা পরে নেই আর কি। তো চলো
এদিকে দোকানে যাব, তো মাকে বললাম মা তুমি রেডি হয়ে এসো, আমি ধীরে ধীরে বাইরে যাই। তো মা বলছে ঠিক আছে। তো মা চাদর পরছিল, তো যাই একটু ঘুরেও আসি, মা বারবার করে বলছে, আর মায়ের সাথে ঘুরতে বেশ ভালোও লাগে, তো ওই জন্যই আর কি। এই যে দেখো বাইরে বেরিয়ে পড়েছি, এই যে রাস্তার মধ্যে আছি আর কি। আর বোন বাড়িতেই আছে, কারণ দুইজনকে তো একসঙ্গে নিয়ে যেতে পারবে না, তো বাবা আছে, তো ওই জন্য আমি মায়ের সাথে এখনই ঘুরতে বেরিয়েছি আর কি। সন্ধ্যাবেলা বেরোলে।
বাড়ির সামনে দিয়ে এই রাস্তাটা না ভীষণ ভালো, আর এই রাস্তাটা একটু মানে খারাপ আছে আর কি, তোমার জায়গায় জায়গায় একটু কেমন কেমন মানে মানে তোমার হচ্ছে একটু গর্ত গর্ত হয়ে গেছে আর কি, ওই জন্য এই রাস্তাটা আসছি না।
চাপা।
আর আমাদের বাড়ির সামনে রাস্তাটা একদম প্লেন, অনেক দিনই হয়েছে কিন্তু তবু ভালো আর কি। তো বেরোনোও হয় না বাড়ি থেকে, ঠান্ডা পড়ে, তো ওই জন্য ভাবলাম যে একটু ঘুরেও আসি, ভালো লাগবে আর কি।
তো ওই জন্য মা আর আমি দুজনে বেরিয়েছি, বোন বাড়িতে আছে। দেখো বন্ধুরা, কত চন্দ্রমল্লিকা ফুল লাগিয়েছে, বেশ ভালো লাগছে।
বাইরে বেরোলে কত কিছু দেখা যায়, ফুল, লোকজন, বেশ ভালোও লাগে। তো দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তাটা একদম ফাঁকাই ছিল। পাশের বাড়ি একটা মন্দির করছে, সেটা একটু তাকিয়ে দেখলাম, আর বেশ ভালো
হবে। প্যান্ডেল করেছে, এই দেখো বাইরে দিয়ে প্যান্ডেল করেছে আর কি। আমার মনে হয় কি সামনে হচ্ছে তোমার বড়দিন, তো আমার মনে হয় সেই কারণে হয়তো কোনো অনুষ্ঠান হবে হয়তো, জানি না, তবু মানে না জেনেই আর কি বলছি। তো এসে দেখছি প্যান্ডেল করা আর কি, তো বেশ ভালো লাগে এই সাইডটা আসলে। সামনেই পাকা রাস্তা, গাড়ি ঘোড়া সবসময় যায়, আওয়াজ পাচ্ছ টোটোর। এই যে দেখো মাকে, এই যে আমাকে, ভীষণ ভালো লাগছে এই দিকটা।
মাকে বললাম চলো তো একটু সামনে গিয়ে দেখি এইখানে কি অনুষ্ঠান হয়েছে। আমি শুনে তারপরে ভাবলাম যে তোমাদেরকে একটু জানাবো, তো ওই জন্যই যাচ্ছি আর কি। তো গেট যদি খোলা থাকে তাহলে একটু ভেতরেও ঢুকবো। বেশ কিছুদিন হয়ে গেল এই ভবনে যাওয়াই হয় না। তো দেখি না গেট মানে খোলা ছিল, আর এখানে না ফাংশন হয়েছে জানো তো। তো আমি আস্তে আস্তে দেখি শেষ হয়ে গেছে, আর যেতে পারিনি আর কি। তো এখানে ঝাউ বাগানটা দেখে না বেশ ভালো লাগছিলো, এখানে একটু কিছুক্ষণ বসেছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি, বেশিক্ষণ আর থাকিনি। তো ওই জন্য মা আবার পিছনে দেখছিল আর কি। তো এখন বাড়ি যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। তো মামার একটা দোকান আছে, তো দোকানটা বন্ধ ছিল। তো মা বললো যে তা
তো বন্ধুরা আমরা চলে আসলাম, এই যে বাড়িতে যাব না এখন, এখন যাব একটু দোকানে।
দোকানে চলে এসেছি, মা বসে আছে, কিন্তু যেই কাকুটা মানে জিনিস দেবে সেই কাকুটা না একটু বাইরে গিয়েছে। তো কখন যে আসবে, মা বসে আছে, আমি বসে আছি। তো বসে থাকতে থাকতে দেখি কাকু আসছেই না। কাকুর মা জিনিসগুলো দিয়েছে, কিন্তু কাকু না আসলে তো হবে না। তো ওই জন্য বসে থাকতে থাকতে মাকে বললাম না একদম সন্ধ্যা লেগে আসবে, সন্ধ্যা দিতে হবে তোমাকে, চলো বাবাকে পাঠিয়ে দেবো, বাবা এখনও বাড়ি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই বাইরে থেকে আসলাম একটু। আর তোমাদেরকে না বাজার করে আসলাম, যে মানে দোকানে গিয়েছিলাম, কয়েকটা জিনিস লাগবে তোমাদের বললামই, তো এসে আর তোমাদেরকে দেখানোই হয়েছিল না। তো তোমাদের এখন দেখিয়ে নিই কি কি এনেছি, ঠিক আছে?
সেই দোকানে গিয়েছিলাম, মন মানসিকতা না থেকে থেকে এত খারাপ হয়ে যায়, মানে সবই তোমাদেরকে বলবো। একটা কথা আছে জানো তো, মানে যেখানেই যায় না কেন কোনো না কোনো মানে অসুবিধা কিংবা সমস্যা আমাদের হবেই আর কি। যেই দোকানে গিয়েছি, দোকানদার কাকুটা ছিল না, কোথায় বা গিয়েছে। এবার দেখো মা বাড়িতে এসে গাছে জল দিবে, মায়ের তো জানোই একদম মানে হাতে গোনা টাইমের মধ্যে মাকে সব মেনটেন করতে হয়, তার মধ্যে পায়ে ব্যথা। এদিকে কাকুটা নেই, চলে এসেছি, বাজার না নিয়ে চলে এসেছি। কাকুর মা ছিল, কাকুর মা বের করে রেখেছিল, তো বললাম রাখো। তারপরে বাবা তোমার একটু দেরি করেই দোকানে গিয়েছে, তো ওই জন্য তোমার বাবাকে বললাম যে বাবা তুমি জিনিসগুলো নিয়ে একটু এনে দাও। তারপরে বাবা জিনিসগুলো এনে দিয়েছে। মানে আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা যেখানেই যাই না কেন, যেইটাই করি না কেন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই, প্রত্যেকটা মানে কাজের মধ্যেই বাধা আসবেই, এটাই হচ্ছে সমস্যা। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে কী কী বাজার করেছি। এই যে বোনের ফেভারিট বিস্কুটটা এনেছি, মানে এটা হচ্ছে এটা নোনতা টাইপের বিস্কুটটা, তো বোন ভীষণ ভালোবাসে এই বিস্কুটটা, তো বোনের জন্য এনেছি। বোন আবার বলছে কি, দিদি ভাই তোর আমার কথা মনে, মানে আমার কথা ভেবেই তুই বিস্কুটটা এনেছিস। আমি বললাম হ্যাঁ, তুই খেতে ভালোবাসিস, তো এই বিস্কুটটা এনেছি। আর তোমার হচ্ছে শীতের দিন একটু চা খেতে হয়, তো একটা চায় মানে একটা চায়ের এই প্যাকেট এনেছি আর কি। আর তোমার হচ্ছে রান্নার জন্য একটা জিরের প্যাকেট, আর একটা বোনের সাবান, এটা বোনের সাবান, আর একটা মানে এমনি সাবান, আর তোমার হচ্ছে তেল। এই হচ্ছে বাজার। এই কয়েকটা বাজার খুবই দরকারি ছিল, মানে এগুলো লাগতোই আর কি। তো এইদিকে সময় কম, হ্যাঁ, তো এইদিকে সময় কম, তো ওই জন্য। আর হ্যাঁ, আর একটা ভুলেই গিয়েছি, চিনি, মানে চিনিটা এনেছি, তো চিনিটা খুব দরকারি, তো মা রান্নাঘরে নিয়ে গেছে আর কি। মানে জানোই তো নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি দিতে হয়, তারপরে তোমার হচ্ছে চা খেতে গেলে চিনির দরকার হয়। আর দেখো কত আওয়াজ পাচ্ছ, তোমরা তো জানোই আমার বাড়িটা একদম রাস্তার পাশেই, একটু তোমরা মানে নিজের মনে করে একটু ম্যানেজ করে নিও। আর সকালবেলা ভাতই খাইনি, মানে দুপুরবেলার খাবারটা আজকে খাইনি, তো কী করবো সময়। মা দেখো সকালে ঘুম থেকে ওঠে, উঠে কাজ করে, কাজ করে আজকে সেরকম মা রেস্ট নেওয়ার টাইম পায়নি।
তারপরে সেই মানুষটা একটু মানে বললাম যে একটু বিশ্রাম নাও, তো মাকে কি আর বলা যায় যে উঠে খেতে দাও, তো ওই জন্য মাকে আর বলিনি। আর তোমরা তো দেখেছো আজকে একটু বেশ মন মতোই রান্নাবান্না হয়েছে, নতুন একটা রান্নাও করেছে তোমরা দেখলেই, মানে শীতের নতুন আর কি, তো ওই জন্যই। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, তো দেখি কি খাওয়া দাওয়া করি, মানে মা যেটা নিয়ে আসছে তোমাদের পরে আমি অবশ্যই তোমাদের দেখাবো আর কি।
দুপুরে আর ভাত খাওয়ার সময় পাইনি, তো মা গরম গরম ভেজিটেবলের চপ ভেজে দিয়েছে, সোয়াবিন আর ডাল আর ভাত দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা এটা দিয়েই।
যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই তাদের সব কিছু কিন্তু হাসি মুখে মেনে নিতে হয়। বলো তো এই কথাটা কেন আমি তোমাদেরকে বললাম? কারণ এই যে এই সময় ভাত খেলাম, হ্যাঁ এই সময়টা কেন ভাত খেলাম দেখো, মানে দুপুরবেলা বেশ কিছুদিন হয়ে গেল, মানে দুদিন তিন দিনের মতো আর কি, মানে দুপুরকার খাবারটা না মানে সময় মতো হচ্ছে না, সকালকার খাবার খেয়ে না আর সময় হচ্ছে না যে দুপুরকার খাবারটা খাবো আর কি। কারণ দেখো মা সারাটা দিন কাজ করে, আর মাকে বলতেও ভালো লাগে না। এক্সট্রা কোনো মানুষ থাকলে তাকে তা বলা যেত যে একটু খাবার এনে দাও, হয়তো বলবে যে খাবার ঢেকে রাখলেও সেটাও বাড়তে হবে, সেটাও আনতে হবে, তারপরে রাখতে হবে। ওই জন্য না নিজেকে অনেক সময় না নিজের ওপরে না খুব খারাপ লাগে জানো তো, যে নিজে নিজে যদি একটু কিছু করতে পারতাম, নিজে স্নান করতে পারি না, নিজের কোনো ইচ্ছে থাকলেও করতে পারি না, পেটে খিদা লাগলেও খেতে পারি না, কি করবো বলো, ভাগ্যকে তো মেনে নিতেই হবে। বাবা সারাটা দিন সেই সকালবেলা দোকানে যায়, দুপুরে আসে, একটু রেস্ট নেয়। বাবাকেও তো বলতে পারি না যে বাবা উঠে আমাকে খেতে দাও, কিংবা মাকেও বলতে পারি না যে মা তুমি এখন বিশ্রাম নিও না। হ্যাঁ মা কিন্তু বুঝতে পারে তার সন্তানের খিদা লেগেছে, মানে লেগেছে কি না, কিংবা বারবার করে বলে বাবা ভাত খালি না, বোনকে বলে বাবা ভাত দিব, মানে এরকম বলে, কিন্তু পেটে খিদে, তবু মাকে বলি না মা তুমি রেস্ট নাও তো, কারণ সেও তো একটা মানুষ না, সেও সকাল থেকে অনেক কাজ করে। ইমোশনাল হয়ে অনেক কথাই তোমাদেরকে বললাম, কারণ দেখো তোমরা তো আমার পরিবার, তোমাদের কাছেই সব কিছু শেয়ার করি, তোমাদের কাছে বললে হয়তো অনেক সময় মনটা অনেকটাই ভালো লাগে, সেই জন্যই কথাগুলো বললাম। অনেক সময় থেকে থেকে মনটা খুবই খারাপ হয়ে যায়, খুবই খারাপ লাগে, মানে এত খারাপ লাগে কি তোমাদেরকে আর বলবো। তো যাক, নিজের যেটাই থাকুক না কেন, যত কষ্ট দুঃখই থাকুক না কেন, তবু নিজের মধ্যেই রাখতে হবে। তো তোমাদেরকে জানিয়ে দিই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা তোমরা, কারণ এই ভিডিওটা তো কালকে যাবে, তো ওই জন্য তোমাদেরকে মানে আগেই জানিয়ে দিলাম আর কি।
কারণ দেখো কালকের দিনটা অনেকে সবাই ঘুরতে যায়, অনেকভাবেই সেলিব্রেশন করে। তো আমিও চাই যে তোমরা খুব ভালোভাবে কালকের দিনটাকে কাটাও এবং খুব ভালো থাকো, খুব আনন্দ করো, এইটুকুনি আর কি চাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থাকো।